যদি আজকে প্রশ্ন করা হয় চৌত্রিশ বছর যে বামপন্থী সরকার চলেছে, এই সময় যাতে বাংলার প্রত্যেকজন মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন, এইটাকে গ্যারান্টি করার প্রশ্নে বামপন্থীদেরকে একশোয় কত দেবেন? তাহলে আমাদের অতি বড় শত্রুকে এটা স্বীকার করতে হবে যে এই প্রশ্নে বামপন্থীদেরকে একশোয় একশো দেবো, একটা নম্বর কেউ কাটতে পারবে না। চৌত্রিশ বছর যে আমরা সরকার চালিয়েছি, বুকে হাত রেখে বলুক কেউ, বাংলায় কারোর কোনোদিন পুজো করতে অসুবিধা হয়েছে, বাংলায় কোনোদিন কারোর নামাজ পড়তে অসুবিধা হয়েছে, কোনো পুজোর ভাসান আটকেছে বা মহরমের তাজিয়া আটকেছে, কেউ বুকে হাত রেখে বলতে পারবেন একজন মানুষ? আমরা কমিউনিস্টরা কারো ধর্মের শত্রু নই, এবং ধর্ম আমরা চাই ভারত ধর্মনিরপেক্ষ দেশ হোক। ধর্মনিরপেক্ষতা মানে নাস্তিকতা নয়। এই যে বিজেপি মাঝে মধ্যে বলে না যে মুসলমানদের হচ্ছে মুসলমানরা মুসলমান হবে আর হিন্দুরা সেকুলার হবে, মুসলমানও সেকুলার হবে, হিন্দুও সেকুলার হবে। সেকুলার হওয়ার সাথে ধার্মিক হওয়ার কোনো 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 বিরোধ নেই, কোনো বিভেদ নেই।
কোনো সম্পর্ক নেই।
হুম বসুধৈব কুটুম্বকম আমাদের দেশের আমাদের প্রাচীন শাস্ত্রে রয়েছে, গোটা পৃথিবী আমার আত্মীয়।
প্রধানমন্ত্রী।